অভিনন্দন জানাই। আজকে এই ছাত্র গণ অভ্যুত্থানের এই বিজয়কে রক্ষা করবার জন্যে আমাদেরকে যেমন ফেসিবাদের যে পতন ঘটাতে হবে, আমরা একটা নূতন সরকার চাই এবং সেটা হবে গণতান্ত্রিক, দুর্নীতি পরায়ণ নয়, দুর্নীতি বিরোধী, দুর্নীতিকে মানে যে দুর্নীতি পরায়ণ সরকার ছিল তার বিরুদ্ধে একটা গণতান্ত্রিক, একটা ফেসিবাদ বিরোধী এবং একটা সরকার আমাদের গঠন করা দরকার। কিন্তু আমরা এইটা আজকে কি পরিলক্ষিত করছি, এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের দেখতে হবে। এইটা আমরা এই সরকারকে আমরা দেখতে চাই যারা ক্ষমতায় এসে আমাদের যারা অগণতান্ত্রিক আইন কানুন আছে, যে সমস্ত ফ্যাসিবাদী আইন কানুন আছে, সেগুলিকে বাতিল করে দেবে। আরেকটা আরেকটি বিষয় হচ্ছে যে আমরা একটু আগে বলেছি আমরা যে এই সম্প্রীতির বাংলাদেশ, কারণ নানান জায়গার মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই ফেসিবাদ যে বিষয় নিয়ে আগিয়ে থাকে, যেমন সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো, এইরকম নানান কাজের তৎপরতা আমরা নানান জায়গায় পরিলক্ষিত করছি। সেই জায়গাগুলিকে আমাদের রক্ষা করে আমাদের এই বিজয়কে সফল পরিণতির দিকে নিয়ে যেতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাই।